দেবে না, যেহেতু ঘরের মাল বাইরে চলে যাবে। ঘরের মাল বলতে এতিমের সঙ্গে এতিমের মালও চলে যাবে, নিজেরা ফাঁকিতে পড়ে যাবো, এই জন্য বিয়ে দিতে চায় না। অথচ অন্য কোথাও তার বিবাহ দেয় না, যাতে অন্য কোনো ব্যক্তি যেন তার বিষয় সম্পত্তিতে শরিক না হয়ে বসে। তাহলে সেটা কি অন্যায় নয়? তার বিবাহ দেবেন না, নিজেও করবেন না, তাহলে তার মাল ভক্ষণ করার জন্য আপনি তাকে রেখে দিয়েছেন। অবশ্যই এটা একটা মহা অন্যায়। আর সেই অন্যায়ের প্রতিবাদে আল্লাহ তাআলা এই অবস্থার কথা বলেছেন, ওয়াস্তাফতুনাকা ফিন নিসা, লোকেরা তোমাকে মহিলাদের সম্পর্কে জিজ্ঞাসা করে, কুলিল্লাহু ইফতিকুম ফিহিন, বলো আল্লাহ তোমাদেরকে তাদের ব্যাপারে ফতোয়া দিচ্ছেন। ওমা ইউতলা আলাইকুম ফিল কিতাবি ফি ইয়াতামান নিসা, আর তোমাদের জন্য তোমাদের উপরে আল্লাহর কিতাব থেকে যা পড়ে শোনানো হচ্ছে এতিম মহিলাদের ব্যাপারে, আল্লাতি লা তুতুনাহুন্না মা কুতিবা লাহুন্না, যাদেরকে তোমরা যা দেওয়া দরকার তা দিচ্ছ না, ওয়া তারগাবুনা আন তানকিহুহুন্না, ঠিক মতো মোহর না দিয়ে তাদেরকে বিয়ে করতে চাচ্ছ, ওয়াল মুস্তাযাফিনা মিনাল বিলদানি ওয়া আন তাকুমুল ইয়াতামা বিল কিসত, আর এতিমদের সাথে সৎ ব্যবহার, ন্যায়পরায়ণ আচরণ করবে, ওমা তাফালু মিন খাইরিন, যে কোনো মঙ্গল তোমরা করে থাকো, ফাইন্নাল্লাহা কানা বিহি আলিমা, আল্লাহ তাআলা সে বিষয়ে জ্ঞাত। মোটের ওপর কথা এই যে অনাথ বালক বালিকার প্রতি অন্যায় আচরণ করা কঠিন শাস্তিযোগ্য অপরাধ। এই জন্যেই আল্লাহ তাআলা একটা বিধান দিয়ে বলেছিলেন যে যদি তোমরা এরকম করতে চাও তো তাকে ছেড়ে দিয়ে অন্য মেয়ে বিয়ে করো। ফানকাহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তাকে আটকে রাখবে কেন? তোমরা তাকে ছেড়ে দিয়ে অন্য মেয়ে বিয়ে করতে পারো। আর যদি ইনসাফ করার ভয় করো তাহলে কটা? একটা। এখানে এতিম মহিলাদের ব্যাপারে যারা আটকে রাখতো মহিলাদেরকে, আর এরকম আটকে রাখা মহা অন্যায়। বিয়েও করবে না, বিয়ে করতেও দেবো না, তার মালের লোভ, আবার বিয়ে করলে পরে তাকে ঠিক মতো মোহরও দেবো না, না তা হবে না। বিনা মোহরে বিয়ে চলবে না, মোহর দিয়ে বিবাহ করতে হবে। নয় যে ঘরের মেয়ে আমরা দেখাশোনা করছি তাকে কি মোহর দেবো, তা না, তুমি নিজে করলে অথবা কারো সঙ্গে দিলে যথাক্রমে মোহর দিয়ে বিয়ে করতে হবে। এ হচ্ছে কঠিন শাস্তিযোগ্য অপরাধ, মহাপাপ, এতিমের মাল যে কোনো প্রকারে ভক্ষণ করা, পক্ষান্তরে তাদের প্রতি সুবিচার করা, তাদের দেখাশোনা ও তত্ত্বাবধান করা, তাদের ধনসম্পত্তির রক্ষণাবেক্ষণ করা, তাদেরকে সুশিক্ষা দেওয়া এবং তাদের সঠিক অভিভাবকত্ব করা বড় সওয়াবের কাজ। এই সওয়াবের কাজ শক্ত মনের মানুষই করতে পারে। পরকালে তার বিনিময়ে পাওয়া যাবে বিশাল মর্যাদা। কাল কেয়ামতের দিনে যদি কোনো এতিমের তত্ত্বাবধায়ক থাকে তাহলে কেয়ামতের দিনে তার মর্যাদা কি পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ও কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা, যে এতিমের তত্ত্বাবধায়ক হবে সে এবং সে কাল কিয়ামতের দিনে জান্নাতে পাশাপাশি থাকবো। এখানে একটা শর্ত আছে, ইজাত তাকাল্লাহ, যদি আল্লাহর তাকওয়া অবলম্বন করে, তার মানে এতিমকে লালন পালনের ব্যাপারে আল্লাহর তাকওয়া বজায় রাখে তাহলে, আর যদি এদিক সেদিক করে তাহলে কিন্তু না। শর্ত হলো আল্লাহ তাকওয়া থাকবে, তাহলে জান্নাতে এইভাবে পাশাপাশি বাস করব। ও আশারা বিসাব্বাবাতি ওয়াল উস্তা, সাব্বাবা ওয়াল উস্তা, এই সাব্বাবা এই হলো উস্তা, দুটো আঙুলের মাঝে এইভাবে ইশারা করে দেখালেন যে আমি কাল জান্নাতে তার সঙ্গে এইভাবে পাশাপাশি বাস করবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্না রাজুলান শাকা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কালবিহি, একজন বলছে রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আমার হৃদয় যেন বড় কঠিন, আমার হৃদয়, আমার অন্তর যেন কঠিন, আমার অন্তর আমার উপদেশ শুনলে পরে আমার চোখে কান্না আসে না, অনেকে বলে না আমার চোখে পানি আসে না, আমি কঠিন যেন, আমার হৃদয়টা কঠিন, কি করা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, এতিমের মাথায় হাত বুলাও, স্নেহ করো, এতিমকে স্নেহ করো আর মিসকিনকে খাদ্য দান করো। এতিম মিসকিনদের কাছাকাছি থাকলে পরে মন নরম হয়, হৃদয় নরম হয়, তাদের দুঃখ কষ্ট দেখলে পরে বুঝতে পারা যায় যে তাদের প্রতি যদি কেউ ইনসাফ না করে, তাদের প্রতি যদি কেউ দয়া মায়া প্রদর্শন না করে, তাহলে সেখান দেখে কষ্ট হবে, আর এই কষ্ট দেখলে, দেখার ফলে তোমার হৃদয় কি হবে? নরম হবে। সুতরাং এতিমদের পাশাপাশি থাকো। বহু সংগঠন আছে, বহু আপনার প্রতিষ্ঠান আছে যারা এতিমের দায়িত্বভার গ্রহণ করে থাকে, এতিমদেরকে নিয়ে এসে সেখানে তারা মানুষ করে, সেখানে তাদেরকে পড়াশোনা শিক্ষা দেয়। অনেক জায়গা আছে যেখানে তাদেরকে ফ্রি পড়াশোনা করার ব্যবস্থা করে দেয়। খুব ভালো কথা। এই শ্রেণীর কাজ যদি এতিমদের করা হয় বা এতিমদের মানুষ করার ব্যবস্থা করা হয়, যাতে করে তারা সাবালক হওয়ার পরে একটা রাস্তা দেখে নিতে পারে, উন্নতির রাস্তা, রুজি রোজগারের রাস্তা, তাদেরকে পথের ব্যবস্থা করে দেওয়া নিশ্চয়ই খুব সুন্দর আচরণ। এবং এই শ্রেণীর সংগঠন বা আপনার এতিমখানা, অনাথ আশ্রম ইত্যাদি যেগুলোকে বলা হয়, সেই এতিমখানার মাধ্যমে যদি তাদেরকে বড় করা হয় দুনিয়ার দিক থেকে আর দিনের দিক থেকেও, বরং দুনিয়ার থেকে দিনের দিকটাই হচ্ছে বেশি বড়। তাকে আপনি রুজি রোজগারের ব্যবস্থা করে দিলেন, কিন্তু নামাজ রোজার ব্যবস্থা করে দিলেন না, তাহলে আর কি করে দিলেন? তাকে দুনিয়ার রাস্তা দেখিয়ে দিলেন কিন্তু দিনের রাস্তা দেখালেন না, তাহলে আর কি করলেন? সুতরাং আসল হচ্ছে যে সেই এতিমকে যখন মানুষ করবেন তখন তাকে দিনদার হিসাবে মানুষ করবেন, দিনদার হিসাবে গড়ে তুলবেন। তারপরে দুনিয়ার ব্যাপার তাকে বুঝাবেন, ভালো কথা, কিন্তু প্রাধান্য দিতে হবে কাকে? দিনদারিকে, যেন দিনদারি তার মধ্যে আসে, তবেই আপনার স্বভাব ভালো হবে এবং জান্নাতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি বাস করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং এতিমের মাল ভক্ষণ করা একদম হারাম, জাহান্নামের আগুন খাওয়া। খবরদার, এতিমকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। এতিম হচ্ছে আপনার, আপনার নিজের কেউ না হলেও আপনি তার প্রতি দয়ার্দ্র হন, দয়ালু হন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। কিছু সময় বাকি আছে, যদি আপনাদের প্রশ্ন থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার কোশ্চেনটা হচ্ছে যে আমার দাদা বেঁচে রয়েছে কিন্তু আমার আব্বা মারা গিয়েছেন। তো আমার দাদা বলছেন যে তোমাদেরকে আমি আমার যে সম্পদ রয়েছে সেই সম্পদ থেকে তোমাদেরকে বঞ্চিত রাখবো। সেই সময় আমরা দাদার সঙ্গে কি করতে পারি? আমরা বিচার করতে পারি না? আমার দাদা বলছে যে তোমাদেরকে জমি জায়গার ভাগ অধিকার দিব না, তো আমরা সেই সময় কি করব?
প্রথমত জানতে হবে যে আপনার দাদা এই কথা বলছে কেন, আপনার দাদা আপনাদেরকে তার সম্পত্তি থেকে বঞ্চিত কেন করবে? আপনার কি কোনো চাচা আছে?
চাচাগুলো আছে, হ্যাঁ।
চাচারা আছে বলেই আপনারা এমনিতেই বঞ্চিত হবেন, দাদা বঞ্চিত করবে তা না, এটা আল্লাহর পক্ষ থেকে বঞ্চনা। তবে বঞ্চনা মানে একদম বঞ্চনা তা না। আপনার দাদার উচিত আপনাদের নামে কিছু উইল করা, আপনাদের নামে কিছু লিখে দেওয়া, যেহেতু আপনারা ওয়ারিশ হবেন না, আপনাদের আব্বা মারা গেছে, আর যেহেতু আব্বার ভাই বোন আছে, সেহেতু আপনার দাদার সম্পত্তির মালিক ওই ভাই বোন হবে, আপনার চাচা এবং ফুপুরা হবে, আপনারা হবেন না। তবে আপনাদেরকে একেবারে অসহায় ছেড়ে দেবে দাদা তা হতে পারে না। প্রয়োজন মতো আপনাদের নামেও কিছু সম্পত্তি উইল করতে হবে, এটাকে বলা হয় ওয়াজেব। এই হচ্ছে ওয়াজেব উইল। আল্লাহ তাআলা ভাগ দেননি, যেহেতু একটা স্তর রেখেছেন, সেই স্তর হিসেবে যারা পড়বে তারা ভাগ পাবে, সেটা হচ্ছে আপনার চাচা এবং ফুপু। বাকি আপনার আব্বা যেহেতু মাঝখান থেকে মারা গেছেন, সেই স্তরে পড়ছেন না, ফলে আপনারা নিচে আছেন, আপনারা ভাগ পাবেন না। যেমন আপনার চাচার অন্য ছেলেরাও ভাগ পাবেন না, ফুপুর অন্য ছেলেরাও ভাগ পাবেন না, তেমনি আপনারাও পাবেন না। এই জন্য দাদার উচিত যে তার কিছু সম্পত্তি আপনাদের নামে ওসিয়ত করবে, উইল করবে, লিখে দেবে। যেহেতু জানছেন, আপনার দাদা জানছেন যে আপনারা ভাগ পাবেন না, এটা হচ্ছে উচিত। এখন যদি না দেয়, বিবেক না করে, তাহলে দিনদারি দিমাগ তো তার মধ্যে নেই, এরকম জানতে হবে। দিনদারি দিমাগ খেয়াল থাকলে পরে তার জেনে রাখা উচিত যে এই সন্তানরা অসহায় হয়ে যাবে, আমার আরো দুটো বেটা আছে আর মেয়ে আছে, তারা পাবে, আর এই বেটা মারা গেছে বলে তার সন্তানরা অসহায় হয়ে এতিম হয়ে ঘুরে বেড়াবে, এটা দেখা উচিত নয়। সেই ক্ষেত্রে যদি যে কারণে বলছে বঞ্চিত করব, জানতে হবে, সেটা স্থানীয়ভাবে বুঝতে হবে, পাঁচজনকে নিয়ে বসতে হবে এবং তার সুষ্ঠু ব্যবস্থা খুঁজতে হবে। কিন্তু ইসলামের বিধান হলো যে আপনার দাদার উচিত আপনাদের নামে কিছু উইল করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সময় শেষ হয়ে গেছে, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীতেও আমাদের সাথে থাকবেন।